ছাত্রদের কথা কি দেশ চলবো? ছাত্ররা কি বুঝে? আপনারা বাজার নিয়ন্ত্রণ করেন না, আপনারা জনগণের কথা শুনেন না। আপনারা আপনারা খালি কোন মন্ত্রণালয় চেঞ্জ করতে হবে, কোনটা আওয়ামী লীগের দালাল আছে, কোনটা অমুক আছে, এইগুলি আপনারা নিয়ে ব্যস্ত।
উপদেষ্টা মানি না। কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে?
অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের একাধিক বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। ছাত্র জনতার মতামত না নিয়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদী চরিত্র ধারণ করে এমন কাউকে উপদেষ্টা পরিষদে মেনে নেওয়া হবে না বলেও এসব বিক্ষোভ থেকে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। গতকাল বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এক বিক্ষোভ সমাবেশ থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেন, সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সঙ্গে, ছাত্রদের রক্তের ওপর আওয়ামী লীগ ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, জুলাই আগস্টে যে ছাত্র জনতা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের চাওয়া বা আন্দোলনের চেতনার পরিপন্থী ব্যক্তিদের আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীরা একযোগে এই কর্মসূচি পালন করে। তিনি আরও বলেন, ছাত্র জনতার সঙ্গে মশকরা করা হচ্ছে, ছাত্রদের রক্তের ওপর আওয়ামী লীগ ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে।
পাঁচই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে, সে লড়াইয়ে আজকে সবচেয়ে বড় আয়রনি, সবচেয়ে বড় ছাত্রদের সাথে মশকরা হচ্ছে।
ধানমন্ডির বত্রিশকে যারা কাবা মনে করে তাদের উপদেষ্টা করা হয়েছে। কার মদদে প্রশ্রয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের এই উদ্যোগ নেওয়া হয়েছে আমরা তা জানতে চাই। ফ্যাসিবাদের যারা দোসর, বাংলাদেশে কোনো ফরম্যাটেই তাদের দেখতে চাই না। উপদেষ্টা হিসেবে যাদের নিয়োগ দিচ্ছেন, গত ষোলো বছরে তারা কি করেছেন তার ইতিহাস আমরা জানতে চাই। নতুন যাদের উপদেষ্টা বানানো হয়েছে, দেশের জন্য তাদের অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, পাঁচ জুন থেকে শুরু হওয়া আন্দোলনের সবচেয়ে বড় আইরনি হলো তিন মাস পরেও হাসিনার বিচার চাইতে হয়। ধানমন্ডি বত্রিশকে আদর্শ মনে করা লোকদের উপদেষ্টা দেওয়া হয়। আমরা খুনি হাসিনাকে উৎখাত করেছি, তার লিগেসি রক্ষা করার জন্য না। আমাদের প্রতিবাদের মুখে গণভবন থেকে মুজিবের ছবি সরানো হয়েছে। যাদের সঙ্গে ফ্যাসিবাদের দূরতম সম্পর্ক রয়েছে তাদের সরকারে দেখতে চাই না।